Good morning, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। হ্যাপি লাইফ টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। চলে আসলাম আরও একটা নতুন ভিডিওর সাথে, আর আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। সবাই একটু মনোযোগ দিয়ে দেখো। আর আমার নতুন বন্ধুদেরকে বলছি, সবাই একটু ভিডিওটা দেখার পরে একটু ছোট্ট করে একটা লাইক, একটা মিষ্টি করে কমেন্ট করে আমার সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। অবশ্যই শেয়ার করতে ভুলো না। আর এই যে সকাল সকাল দেখো সংসারের কাজে লেগে গেছে। সংসার মানেই কাজ, আর কাজ তো করতেই হবে। কাজ যদি না করো তাহলে কিন্তু আর হবে না, সবই অগোছালো লাগবে, দেখতে কিন্তু ভালোও লাগবে না। সকাল সকাল সংসারের কাজে যেহেতু লেগে পড়েছি, অবশ্য সুব্রত করে, আজকে ভাবলাম টুকটুক করে একটু করি কাজ, কিছুই তো করি না। আর জানো তো, মানুষের সংসারে কিন্তু কত রকম দুঃখ সুখ থাকে, তাই না? সেগুলো কিন্তু মানিয়ে নিয়ে চলাটাই কিন্তু সংসার। আসলে আমরা বড়দের থেকে অনেক কিছু শিখি, আবার আমাদের দেখে কিন্তু আমাদের বাচ্চারা শিখবে। কারণ আমরা যেমন তার সাথে ভালো ব্যবহার করব, খারাপ ব্যবহার করব, সেগুলো তো তারা দেখে শেখে না। এই জন্য সব সময় আমাদেরকে যেমন বড়দের কথা মেনে চলতে হয়, ঠিক আমাদেরকেও শিক্ষাটা দিতে হয় সেরকমই আমার বাচ্চারা যাতে বড়দেরকে সম্মান করতে পারে, তাই না? আসলে আজকাল বাচ্চা কাচ্চাগুলো কী বলো তো, অবশ্যই একটু বেশি দুষ্টু আর একটু ফোন ঘাটে। আমার মেয়েটাও আসলে ওদের পরীক্ষা তো সামনে, বুঝতেই পারে না। পড়তে বসার কথা বললে বলে পরে বসবো, এরকম করে করেই তো আমার দিনটা চলে যাচ্ছে। ওর পিছনে কত টাইম দিতে হয় জানো তো। আজকে মেয়েটা আছে বলে আমার সত্যি বলছি অনেক কাজও আগিয়ে যায়। আবার আমাকে বলে যে মা কী করে দেব, এটা খাবে ওটা খাবে, সেটা কিন্তু আমার খুব ভালো লাগে। সন্তান, তাহলে বলো না, আমি ভাবি আমার মা বাবাকে যখন একটুখানি বেশি আদর যত্ন করি বা ভালোবাসি, অবশ্যই ভালোবাসি আদর যত্ন করি, বাট একটু মনে হয় নাকি এইটা খাচ্ছি আর মা বাবার জন্য রেখে দিই। সেম জিনিস যখন আমার মেয়ে করে তখন ভাবি সত্যি সন্তান করলে নিজের কতটা খুশি লাগে, ভালো লাগে। সন্তান একেই তো বলে সন্তান না, মা বাবার খেয়াল রাখাটা। ভাবি বড় হয়ে গেলে দেখবে তো, কেন দেখবে না? আমি যেমন ফল করবো সেরকমই তো ভুগবো। কিন্তু জানি না কপালে কী আছে। আসলে কি বলো তো, ভাবি যে মেয়েটাকে ভালোভাবে মানুষ করব, একটাই বাচ্চা, তবুও ভালোভাবে তো মানুষ করার চেষ্টা করি। সবার সংসারে কিন্তু দুঃখ সুখ আছে, তারপরে হচ্ছে আর্থিক সমস্যা আছে, কিন্তু সব সময় নিজেকে মেনটেন করে চলতে হয়। আজকে স্বামীরা কাজ করবে, বউদেরকেও তো ভালোভাবে চলতে হয়। অবশ্যই শখ আহ্লাদ পূরণ করব, কেন করব না? ইনকামটা তো দেখতে হবে, বাচ্চা আছে, বড় করতে হবে, মানুষ করতে হবে, পড়াশোনা আছে, স্কুল আছে, কত বন্ধু বান্ধব আছে, সব কিছু মেনটেন করতে হবে, তাই না? এটা খাবো, এটা পরবো, ওটা করবো, অবশ্যই করব, সেটা মানে লিমিটেডের মধ্যে থাকলে কিন্তু ভালোই হয়। সংসারে কিন্তু একার উপরে সব দায়িত্ব নেওয়া বা বোঝা দেওয়াটা কিন্তু উচিত না। স্বামী অবশ্যই কাজ করবে, তার পরিস্থিতিটাও আমাকে বুঝতে হবে, তার ইনকামের উপরেই কিন্তু আমার চলতে হবে, তাই না? আমি যদি এখন বলি না তোমার ইনকামের থেকেও আমার বেশি খরচা করতে হবে, সেটা কিন্তু সংসারের মধ্যে একটা কি বলতো একটা লোভী টাইপের জিনিস চলে আসবে। তখনও হাজব্যান্ড বলবে দেখো এত ইনকাম করার পরেও তারপর বলে যে এটা করো ওটা করো। আরে বাবা, আমাদের খেতে হবে, রাখতে হবে, সামনের দিনটার জন্য তো কিছু রাখতে হবে। মেয়েটাও তো বড় হচ্ছে, তার স্কুলের কত খরচা, প্রাইভেটের কত খরচা, একটা না দুটো তিনটে মাস্টার, আঁকা আছে, ক্লাস আছে, আলাদা অনেক কিছু, মানে ওদেরকে নাচ শেখাতে হয়, কত কিছু করতে হয়, সব কিছুই কিন্তু করতে হয় এই টাকা পয়সা একটা ছেলের ওপরেই। আমরা কিন্তু ঘরেরই কাজ করি, কোনো রকম মানে আমরা তাদের উপরে সাহায্যই করতে পারি না, কোনো টাকা দিয়েও সাহায্য করতে পারি না। ঘরে কিন্তু যে কাজটাই করি যাই করি, ওদেরকেও কিন্তু বুঝতে হবে যে আমাকেও কিন্তু সংসারটা সেরকমভাবে মেনটেন করে চালাতে হবে। ওরা ইনকাম করে নিয়ে আসছে বলে কন্টিনিউ আমি খেটে যাব, কাজ করে যাব বা সব কিছু টাকা পয়সা উড়িয়ে যাব, কোনো কিছু বুঝবো না, না আমার এটা চাই ওটা চাই, না, সেটা একটা আয়ত্তর মধ্যে থাকা উচিত। দেখো সকাল সকাল ভাত নিয়ে বসে পড়েছি, মেয়েকে খাইয়ে দেবো। আর এই যে মাছ কাটতে বসে পড়েছি। আসলে সকালে সুব্রত মাছ নিয়েছিল, ঢেলা মাছ নিয়েছিল, চিংড়ি মাছ নিয়েছিল।
ঢেলা মাছ আর চিংড়ি মাছ নেওয়া হয়েছে। এই দেখো চিংড়ি মাছ, আর ওই দেখালাম তোমাদেরকে ওইগুলো ঢেলা মাছ, দুটো মাছ নেওয়া হয়েছে। সবজি কাটছি, কারণ মা আজকে একটুখানি বেরোবে, তাই ভাবলাম একটু হাতে হাতে কাজ করে দিই। মাছ কাটলাম আর চিংড়ি মাছ তো বাছলাম। এখন ভাবছি একটু সবজিটা কেটে দিই, তাহলে অনেকটাই হাত মানে কাজটা এগিয়ে যাবে। মা তাহলে তাড়াতাড়ি করে রান্নাও করতে পারবে।
আজকে দুপুরে আমাদের কি রান্না হয়েছে চলো একবার দেখিয়ে দিই। দেখো গরম গরম ভাত, চিংড়ির মালাইকারি, আর এই যে বেগুন, আলু আর ঢেলা মাছের ঝোল একটু ধনে পাতা দিয়ে। দারুণ লেগেছে জানো রান্নাটা। আসলে মার হাতের রান্না তো অবশ্যই সুন্দর, আমার তো খুবই ভালো লাগে। আর আজকে কিন্তু একটু দেরি করে খাওয়া দাওয়া হয়েছে, এ কারণেই হয়েছে কারণ আমি ঘুমিয়ে পড়েছিলাম, আমি আর সুব্রত ঘুমিয়ে পড়েছিলাম, এই জন্য 4টে বেজে গেছে। তাই 4টের সময় ঘুম থেকে উঠে দেখো আমি একা একা ভাত খাচ্ছি। মেয়ে কিন্তু পাশের ঘরে ঘুমাচ্ছিল আর ও কিন্তু চলে এসছে। আর সুব্রতকে ডাকিনি কারণ ওর আগের দিন রাত্রে অনেকটাই জাগা হয়েছিল আর আজকে শরীরটা প্রচণ্ড খারাপ, জ্বর এসছে, তাই জন্য ওকে আর ডাকা হয়নি। আমি ভাবলাম আমি খাওয়া দাওয়া করে নিই, তারপরে ও ঘুম থেকে উঠে খাবে। আর পাশে মেয়েকেও ভাবলাম ডাকবো, তারপরে ভাবলাম যে না আমি খেয়ে নিই, কিন্তু মেয়েকে এখন ডাকবো না। পরে দেখি মেয়ে চলে এসছে, ও ভাত বাড়তে। আসলে কি বলতো, খিদেটা ছিল না দুপুরে, কারণ একটু দেরি করে সকালে ভাত খেয়েছি তো গরম গরম, তার জন্য ভাবলাম পরে খাবো। তারপরে চলে আসলাম সন্ধেবেলা। সন্ধেবেলা কিন্তু মেয়ে সন্ধে দিচ্ছে। আসলে কি বলতো, এখন মেয়ে আর মাই সন্ধে দেয়। আর মেয়ে যেহেতু জামা কাপড় ছাড়া হয়ে গেছে, স্কুলে গেছিলো, তাই জন্য ভাবলাম মেয়েই সন্ধেটা দিয়ে নিক। বললো মা সন্ধে দেবো? আমি বলছি হ্যাঁ হ্যাঁ সোনা সন্ধেটা দিয়ে নাও। তারপরে সন্ধেবেলা চলে আসলাম চাউমিনে। চাউমিনটা আমার মেয়ে বানিয়েছে, কি সুন্দর বানিয়েছে জানো। আসলে ও না অনেক কিছু বানাতে পারে, কিন্তু ওকে বানাতে দিই না। এখন তো সবই বানানো শিখে গেছে। আর এই যে আমরাও খাওয়া শুরু করে দিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা নতুন ভিডিওর সাথে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। Good night, tata.